আজকে আপনাদের সামনে TMSS NGO যে সার্কুলারটি দিয়েছে সেই সার্কুলার নিয়ে কোনো কথা বলবো না। কথা বলবো আপনি এত বড় সার্কুলার পেয়েছেন কিন্তু আপনার চাকরি হয়নি, সেটা আপনার দুর্ভাগ্য, সেই বিষয় নিয়ে, এবং আপনি কিভাবে মোবাইল দিয়ে CV বানাতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন এবং কি কি কাজ করলে আপনার চাকরিটি নিশ্চিত হবে। চলুন, আমি এই সার্কুলারটি আমার ভিডিওর নিচে লিঙ্কে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে সরাসরি TMSS এর ওয়েবসাইট থেকে সার্কুলারটি ডাউনলোড করতে পারবেন এবং ভালোভাবে দেখে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ ডেট 16ই জুন, অর্থাৎ 16ই জুন, জুন মাসের 16 তারিখ। আবার ভালোভাবে দেখে নেবেন। তো কিভাবে আপনারা CV বানাবেন, আপনাদের প্রথমে একটি CV নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন, সেটা বাংলা হবে না ইংরেজিতে হবে, এই সকল বিষয়। তো আসলে বাংলা হোক বা ইংরেজি, সেটা স্ট্যান্ডার্ড হইতে হবে। আপনি যেই CV বানান সেটা বাংলা হোক বা ইংরেজি। এখন CV কীভাবে বানাবেন এবং আবেদন কি কি প্রক্রিয়া করবেন সেই সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আমরা বলে দিব। তার পূর্বে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। চলুন প্রথমে আমরা কথা বলবো কি কি করতে হবে আপনি চাকরিটি পেতে হলে। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি আবেদন করলেন, সব কিছু করলেন, কিন্তু আপনার চাকরি হচ্ছে না, আপনাকে ডাকছে না, এর কারণ তো অবশ্যই আছে। আপনার রেজাল্ট অনেক ভালো, আপনার অনার্স পাস বা মাস্টার্স পাস করেছেন, তারপর আপনাকে ডাকছে না কেন, বা আপনি চাকরিটি কেন পাচ্ছেন না, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো চলুন প্রথমে আমরা বলবো, প্রথমেই আপনি আপনার নিকটস্থ কোনো শাখায় যেতে হবে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার নিকটস্থ কোনো শাখায় গিয়ে ওই সংশ্লিষ্ট শাখার শাখা ব্যবস্থাপক অথবা ওই সংশ্লিষ্ট এরিয়ার এরিয়া ম্যানেজার, তাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার যে চাকরিটি প্রয়োজন সেই সংক্রান্ত বিষয়ে তাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করবেন এবং তারা আপনার প্রতি আন্তরিকতা দেখায় যেন সেই সংশ্লিষ্ট বিষয়গুলো খেয়াল রাখবেন। কিন্তু তার মানে এই নয় যে তাদের সাথে আপনি টাকার লেনদেন করবেন, হ্যাঁ, টাকা অফার করবেন, ঘুষ অফার করবেন, এরকম নয়। তার সাথে আপনার পরিবারের বা আপনার সম্পর্কে ডিটেলস কথা বলতে পারেন যে তা আপনার চাকরিটা প্রয়োজন, কেন প্রয়োজন, সংশ্লিষ্ট বিষয়। অর্থাৎ TMSS বা যে কোনো NGO-র ক্ষেত্রে আপনি যখন আবেদন করেন, সেটা যদি একজন রেফার থাকে এবং সেই রেফার যদি আপনার সংশ্লিষ্ট এলাকার কোনো ব্যবস্থাপক বা ম্যানেজার অথবা এরিয়া ম্যানেজারের সংশ্লিষ্ট হয়, তাহলে অবশ্যই আপনাকে ডাকার সম্ভাবনা বেশি। তো যখন HR বা ওই সংশ্লিষ্ট ডোমেইন আপনাকে ডাকবে, তখন ডাকার পূর্বে অবশ্যই আপনার CV দেখবে। সিভির পরে প্রথমে আলোচনা পর্যালোচনা করবে যে আপনার ব্যাকগ্রাউন্ড ডিটেলস কী। ব্যাকগ্রাউন্ড ডিটেলস কিন্তু তার আগে দেখে না। আপনারা ভাবছেন যে ব্যাকগ্রাউন্ড ডিটেলস তারা আগেই পর্যালোচনা, তার মানে তাই নয়, কিন্তু আপনার সর্বপ্রথম ডাকে রেফারেন্স কাদের কাদের স্ট্রং, আপনি ওই সংশ্লিষ্ট ম্যানেজারের সাথে কথা বলে আপনার সিভিতে যদি ওই ম্যানেজারের একটি রেফারেন্স দিতে পারেন বা ওই এরিয়া ও ব্যবস্থাপকের একটি রেফারেন্স দিতে পারেন, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই ডাকবে। এটা আপনি মনে রাখবেন। এই কথাটা যদি আপনাদের মাথায় ঢুকে থাকে তাহলে অবশ্যই আপনারা এই বিষয়টা নিয়ে আপনাদের কাজ করতে থাকবেন। অর্থাৎ এই কাজটা সর্বপ্রথম করবেন আবেদন করার পরেই। তবে আবেদন তো সম্পূর্ণ নির্ভুলভাবে করতে হবে। এখন আবেদন নির্ভুলভাবে করার জন্য আপনাকে কি কি প্রক্রিয়া অবলম্বন করতে হবে, চলুন আমরা সেই প্রক্রিয়া চলে যাই। প্রথমে আপনি একটি সিভি স্ট্যান্ডার্ড মানের তৈরি করতে হবে। তবে সেটা আপনি কম্পিউটার দোকান থেকেও করতে পারেন অথবা আপনি নিজের মোবাইল থেকেও করতে পারেন। এখন কম্পিউটার দোকান থেকে করতে গেলে তারা একটি নর্মাল একটা ফরম্যাট সবাইকে যা দেয় আপনাকে তাই দিয়ে দিবে। এখন আপনি নিজের সিভিটা নিজে কিভাবে ভালোভাবে তৈরি করবেন, আবেদনটা কীভাবে ভালোভাবে তৈরি করবেন, চলুন সেই সংক্রান্ত বিষয়ে আমরা চলে যাই। প্রথমে আপনারা প্লে স্টোর থেকে এই পোলারাইজ অফিস যে অ্যাপসটা, এটা ডাউনলোড করে নেবেন। ভালো, আবার বলতেছি, পোলারাইজ অফিস যে অ্যাপসটা ভালো ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর কী করতে হবে, চলুন আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই। এখানে আমরা পোলারাইজ অ্যাপসটি আগে থেকে ডাউনলোড করে রেখেছি। চলুন দেখা যাক। পোলারাইজ অ্যাপস আপনারা এই যে এখানে ঢুকবেন, এখানে ঢোকার পর আপনাদের প্রথমেই ফ্রন্ট পেজে এটা চলে আসবে। দেখুন এখানে আপনারা অনেকগুলো অপশন পাবেন, HWP, DOCX, XLSX, PPTX। এই অপশনগুলো আপনার একটি কম্পিউটারে যতগুলো অপশন আছে সবগুলো অপশন আপনি এখানে পেয়ে যাবেন। অর্থাৎ আপনি এখানে মোবাইলে স্ক্রিনে লিখে আপনি আপনার সিভি বা আপনার আবেদনপত্র আপনি তৈরি করতে পারবেন। তো এখানে প্রথমে আপনি আপনার কাজটি হবে ডক্স, এই ডক্স এখানে চলে যাবেন। দেখেন এখানে ঠিক কম্পিউটারে যেরকম একটি ব্ল্যাঙ্ক পেজ থাকে সেই ব্ল্যাঙ্ক পেজ আপনি এখানে পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর দেখুন এখানে সম্পূর্ণ একটি ব্ল্যাঙ্ক পেজ চলে আসছে কম্পিউটারের মতন। এই কম্পিউটারের মতো ব্ল্যাঙ্ক পেজে আপনি আপনার সিভিটা এখানে একদম ফুললি দেখেন, আমি আপনাকে অল্প একটু করে দেখাই। দেখেন আপনি যদি কোনো বক্স প্রয়োজন, এখান থেকে আপনি বক্স ইনসার্ট করতে পারবেন। দেখেন এখানে টেবল ইনসার্ট করতে পারবেন, এই যে টেবল আপনি যতটুকু প্রয়োজন নিয়ে ইনসার্ট করতে পারবেন। হ্যাঁ দেখেন ইনসার্ট করতে পারবেন, আপনি এই বক্সে লিখতে পারবেন, আপনি কম্পিউটারে যে যে কাজগুলো করতে পারবেন এখানে সবগুলো কাজ এখানে করতে পারবেন। তো এখন কথা হলো আপনি কিভাবে আপনার সিভিটি তৈরি করবেন বা আপনার সিভিটা কোন ফরম্যাটের হবে। তো চলুন সিভির ফরম্যাটটা আমরা দেখে নিই আগে। তো সিভির ফরম্যাটটা আমরা দেখব। এখানে আমার একটি সিভি তৈরি করা আছে। চলুন ইংলিশ আপনি তৈরি করতে পারেন অথবা বাংলা। তবে বাংলাতে যারা ইংলিশ যারা ভালো বুঝবেন না বা তারা বাংলাতে করে নেবেন। দেখুন এখানে একটি বাংলা ফরম্যাট করা আছে, আপনারা এটা দেখে নিতে পারেন কি ফরম্যাটে করলে আপনার এটা একদম পারফেক্ট হবে। দেখুন এখানে সম্পূর্ণ একটি ফরম্যাট দেওয়া আছে, আপনারা আর একটু ভালোভাবে দেখে নেবেন। যদি আপনারা যারা প্রয়োজন তারা অবশ্যই কমেন্ট করতে পারেন, এই সিভিটি বাংলার সিভিটি আপনারা নিয়ে নিতে পারবেন আমার কাছ থেকে। এবং অবশ্যই আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে বা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন এর সিভিটির লিঙ্ক। আমার কাছে ইংলিশ সিভিও আছে, আপনারা ইংলিশ সিভিটাও দেখে নেন, ইংলিশ সিভিটা কেমন হতে পারে। চলুন ইংলিশ সিভি, আপনার ইংলিশ সিভিটা এখানে দেখে নেন। দেখেন ইংলিশ সিভিটা ঠিক এরকম হবে। ইংলিশ CV আপনারা তৈরি করে নিতে পারবেন, আপনার নিজের মতো করে এডিট করে নিতে পারবেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ভালোভাবে দেখে নেবেন এবং আপনার নাম ঠিকানা আপনি যেভাবে তৈরি করতে চান সেভাবে আপনি বানিয়ে নেবেন। এরপর আপনি একটি আবেদন লিখতে হবে, সেটা বাংলায় হোক ইংলিশ হোক। আপনি যদি বাংলা সিভিটা দেন সেখানে আবেদন অলরেডি থাকে, তবে ইংলিশ CV দিলে এখানে আপনি শুধু সিভিটাই ব্যবহার করতে পারেন, আবেদন এখানে থাকে না। তো আবেদন প্রক্রিয়া, আবেদনটা কীভাবে আপনি করবেন, আপনি এই এরকম একটি আবেদনপত্র ইংলিশে তৈরি করে নেবেন। আপনারা এই আবেদনপত্রের লিঙ্কটি যদি পেতে চান অবশ্যই কমেন্ট করবেন, আবেদনপত্র এবং CV অবশ্যই কমেন্ট করে জানালে আপনাদের ইমেল আইডি দিয়ে দিলে আমি অবশ্যই সেখানে সেন্ড করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে দীর্ঘক্ষণ আমাদের সাথে সময় দেওয়ার জন্য এবং আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। যদি কোনো প্রকার হেল্প পেয়ে থাকেন অবশ্যই অবশ্যই ধন্যবাদ লিখে কমেন্ট করতে পারেন অথবা আপনার মনের ভাষা প্রকাশ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।